বোনেরা, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে ভাই বোনেরা। ছাত্র যৌবন খেলা হবে, শ্রমিক কৃষক খেলা হবে, লক্ষ্মীর ভান্ডার খেলা হবে, কন্যাশ্রী খেলা হবে, ঐক্যশ্রী খেলা হবে, সংখ্যালঘু খেলা হবে, তপশিলি খেলা হবে, দলিতরা খেলা হবে, আর বিজেপিকে দেশ থেকে বিদায় দিতে হবে। একটা কথা বলে দিন কানে কানে, अली गली में शोर है, बीजेपी चोर है। अली गली में शोर है, बीजेपी चोर है। पूरा देश में शोर है, बीजेपी चोर है। আর মনে রাখবেন, একটা করে ভোট আসছে আর বিজেপি কাঁদছে, একটা করে ভোট আসছে, বেচারা ভাবছে, রেগে রেগে যাচ্ছে। কেন রেগে যাচ্ছে বলুন তো? রাগ তো হবেই, তার কারণ মিথ্যে কথা বলতে বলতে এই যে রাজনীতিতে নেমেছে, যে অসত্য মিথ্যে কথা বলার কুৎসার রাজনীতিতে আমি জীবনে দেখিনি। আমি অনেক প্রধানমন্ত্রী দেখেছি, কিন্তু এই রকম নিষ্ঠুর প্রধানমন্ত্রী আমি আজ পর্যন্ত, আমি কেন, সারা পৃথিবীর মানুষ দেখেনি। তাই বলে যায়, শুনে রাখুন, খেলা হবে এবং সারা বাংলা জবাব দেবে, দিল্লিও জবাব দেবে, পাঞ্জাবও দেবে, ইউপিও দেবে, বিহারও দেবে, দক্ষিণ ভারতও দেবে, উত্তর ভারতও দেবে, মধ্যপ্রদেশও দেবে, রাজস্থানও দেবে। আর মোদিবাবু, এখন থেকে ছাতা টাতা বাঁধুন, তার কারণ আপনি চলে গেলে যে অন্যায়গুলো আপনি করেছেন, সে খাতাগুলো যদি জনগণ খুলতে শুরু করে, তাহলে আপনার क्या হবে, কি होगा, क्या होगा? আমি এখানে বিশ্বাস করি, खुदा की कर बुलंद इतना कि हर तकदीर से पहले, खुदा की कर बुलंद इतना, खुदा की कर बुलंद इतना कि हर तकदीर से पहले खुदा बंदे से खुद पूछे, बता तेरी रज़ा क्या है। हमारा रज़ा क्या है? हमारी इच्छा क्या है? मुद्दई लाख बुरा चाहे तो क्या होता है? वही होता है जो मंजूर खुदा होता है। মনে রাখবেন, सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा। रोशनी चांद से होता है, सितारों से नहीं। और मोहब्बत जोड़ा फूल से होता है, तृणमूल से होता है, भाजपा से नहीं, कांग्रेस से नहीं, सीपीएम से नहीं। इसीलिए वोट अगर देना है तो जो मिनिस्टर थे, मिनिस्टर भी है, लेकिन मिनिस्ट्री छोड़ के भी वो दिल्ली में आवाज तुलने के लिए जाने के लिए तैयार है। पार्थ को आप वोट दीजिए, सुभाष को वोट दीजिए, সকাল সকাল ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, বোতাম টিপে দিন। আর প্লিজ দয়া করে কোনো গুন্ডাকে আর ভোট দেবেন না। ইলেকশনের পরে আর দাঙ্গা করতে দেবেন না। আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, ইনশাল্লাহ, জোহার, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।